চলে এসেছি সীতাকুণ্ডে চন্দ্রনাথ ধাম। শুভানুধ্যায়ী, আপনাদের সবাইকে স্বাগত। আমাদের সপ্তাহব্যাপী তীর্থ ভ্রমণের আজকের যে ভিডিওটা আপনাদের সঙ্গে উপস্থাপন করব সেটা হচ্ছে সীতাকুণ্ড সম্পর্কে, সীতাকুণ্ডের দর্শনীয় স্থান সম্পর্কে এবং সেই সুউচ্চ চন্দ্রনাথ পর্বতের চন্দ্রনাথ ধাম এবং মাটির নিচে সেই অগ্নিজলা, সীতাকুণ্ডের যে অগ্নিজলা সেই পর্যন্ত আপনাদের সঙ্গে উপস্থাপন করার চেষ্টা করব। এবং আমি যতটুকু জানি, আমার জানা হয়তো কম থাকতে পারে, আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের সঙ্গে উপস্থাপন করব, সঙ্গে থাকুন। সীতাকুণ্ড চট্টগ্রাম জেলার একটা উপজেলা। এই উপজেলায় নয়টা ইউনিয়ন ও একটা পৌরসভা আছে। এটি কি চট্টগ্রাম জেলার উত্তরের দিকে উপজেলা। এটা পঁয়ত্রিশ কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট গিরি সৈকতের মিলন কেন্দ্র বার আউলিয়ার পুণ্যভূমিতে সীতাকুণ্ড অবস্থিত। এটি পূর্বে এটার পূর্বের দিকে আছে হাটহাজারী থানা, পশ্চিমের দিকে আছে সন্দ্বীপ উপজেলা, উত্তরের দিকে মিরসরাই ও ফটিকছড়ি উপজেলা, দক্ষিণে পাহাড়তলী থানা। দেশের প্রথম ইকো পার্ক এই সীতাকুণ্ডেই অবস্থিত। সীতাকুণ্ডের ইতিহাসে পূর্বের দিকে বৌদ্ধ শাসকরা এবং পশ্চিমে মুসলিম শাসকরা, যেরকম বাংলার সুলতানি ও মোগলরা বিভিন্নভাবে শাসন করেছেন। সীতাকুণ্ডে হিন্দু, বৌদ্ধ ও মুসলমান ধর্মীয় স্থাপত্যের জন্য বিখ্যাত। মাজার, মসজিদ, মন্দির ও বৌদ্ধ মঠ মানুষের মনকে নাড়া দেয়। উল্লেখযোগ্য ধর্মীয় উপাসনাগুলো হলো চন্দ্রনাথ ধাম, শঙ্কর মঠ, বার আউলিয়া ও পন্থীশালা বৌদ্ধ বিহার বিশেষভাবে উল্লেখযোগ্য। এতক্ষণ আমরা সীতাকুণ্ড সম্পর্কে জানলাম। এখন আমরা সীতাকুণ্ডে যে চন্দ্রনাথ ধাম এই পর্যন্ত অথবা তার মধ্যে যতগুলো তীর্থস্থান পড়ে আমরা সেইগুলো সম্পর্কে জানব। সীতাকুণ্ড বাজার থেকে চার কিলোমিটার পূর্ব দিকে চন্দ্রনাথ পাহাড়ে অবস্থিত চন্দ্রনাথ ধাম। এটা পশ্চিমে যদি আমরা এসি সুবিশাল সমুদ্র আমাদের জন্য অপেক্ষা করছে। কথিত আছে নেপালের রাজা স্বপ্নে আদিষ্ট হয়ে মানে সারা বিশ্বে পাঁচটা শিব মন্দির নির্মাণ করেন। তার মধ্যে নেপালেই যেটা করেছেন সেটার নাম পশুপতি রাম, পশুপতিনাথ, কাশীতে বিশ্বনাথ, পাকিস্তানে ভূতনাথ, মহেশখালীতে আদিনাথ এবং এই সীতাকুণ্ডেই চন্দ্রনাথ ধাম অবস্থিত।
এই চন্দ্রনাথ পাহাড়ে মহামুনি ভার্গব বসবাস করতেন। সর্বভঙ্গমুনির আদেশে অযোধ্যার রাজা দশরথের পুত্র রামচন্দ্র বনবাসী হয়ে যখন বনবাসী হয়ে উনি এখানে আসছিলেন, মহামুনি ভার্গব জানতে পারলেন ধ্যানযোগে যে এখানে দশরথের তিন পুত্র রাম, লক্ষ্মণ ও সীতা এই বনেতে আসবেন। এটা জানতে পেরে উনি তাদের জন্য তিনটা কুণ্ড সৃষ্টি করেন। মানে যেখানে রাম স্নান করবেন সেটা রামকুণ্ড, যেটা লক্ষ্মণ করবেন সেটা লক্ষ্মণ কুণ্ড, এবং যেখানে সীতা করবেন সেটা সীতাকুণ্ড। পর্যায়ক্রমিক দেখা গেল যে সীতা যেখানে স্নান করেছেন সেটাই সীতাকুণ্ড থাকলো এবং বাকি দুইটা কুণ্ড এখন অকেজো অবস্থায় আছে। এবার আমরা এগুলো কিছু দর্শনীয় স্থান ধরে ধরে আদিনাথ ধাম সেই সুউচ্চ পর্বতে চূড়ায় পৌঁছার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকুন। সীতাকুণ্ড বাজার থেকে পূর্ব দিকে রেল লাইন পার হয়েই ছোট বড় অনেক মন্দির আছে। তার মধ্যে নবগ্রহ মন্দির, যেখানে নয়টা গ্রহ একত্রিত করে পূজা করা হয়, যে নবগ্রহ মন্দির, লোকনাথ মন্দির, অনেক বড় একটা লোকনাথ মন্দির, সেবাশ্রম এইরকম আছে। আছে ছোট আকারের ইস্কন মন্দির, রামকৃষ্ণ মিশন আছে। তারপরেই আছে ব্যাসকুণ্ড। ভাগবত রচয়িতা মহামুনি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস ও অন্যান্য ঋষিরা অশ্বমেধ যজ্ঞ করার আগে এই কুণ্ডে স্নান করতেন এবং উপাসনা করার আগেও এখানে স্নান করতেন। এই ব্যাসকুণ্ড ও ভৈরব মন্দিরের বাম পাশে একটা বিশাল বটবৃক্ষ আছে, যা অক্ষয় বট নামে পরিচিত। অক্ষয় বটের ঠিক অপোজিটে গীতা মিশন বা শঙ্কর মঠ নামে অনেক বড় আকারের একটি মঠ আছে এবং বিশ্বনাথ মন্দির সেখানেই অবস্থিত। ভবানী মন্দির অনেক ইতিহাস আছে। মা সতী যখন মহাদেবের কথা উপেক্ষা করে তার বাবার বাড়িতে যজ্ঞের সময় উপস্থিত হন, সেখানে অপমানিত হয়ে উনি দেহ রাখেন। এইটা মহাদেব জানতে পেরে সেখানে দক্ষ যজ্ঞ আরম্ভ হলে মা সতীকে ঘাড়ে নিয়ে তাণ্ডব লীলা বা নৃত্য যখন শুরু করেন, ঠিক তার একান্নটা অংশ ভগবান বিষ্ণুর চক্র দিয়ে একান্ন অংশ করা হয় এবং একান্নটি অংশ বিভিন্ন জায়গায় পড়ে, যার নাম একান্ন শক্তিপীঠ হয়। এবং তারই ধারাবাহিকতায় এর ডান হাতটি, মায়ের ডান হাতটি আমাদের এসে পড়ে চন্দ্রনাথ পাহাড়ে এবং যেখানে পড়ে সেখানেই তীর্থস্থান হয়ে যায় এবং সেটাই বর্তমানে কালী মন্দির বা এই ভবানী মন্দির নামে পরিচিত। পাশেই আছে স্বয়ম্ভুনাথ মন্দির, এটা শিবের আরেকটা নাম এবং ত্র্যম্বকেশ্বর নামেও তাকে ডাকা হয়। স্বয়ম্ভুনাথ মন্দিরের উত্তর পাশে অন্নপূর্ণা ও শিব বা দুর্গা মন্দির বা কালী মন্দির আছে। বিষ্ণু মন্দির, কৃষ্ণ মন্দির, মহাশ্মশান ও মহাশ্মশানের ভিতরে অসংখ্য সমাধি মন্দির আছে। ভগবান শিবের আরেকটি মন্দির যা বিরূপাক্ষ শিব নামে পরিচিত। এরপর এর নিচের দিকে পাতালপুরী দেখা যাবে। দ্বাদশ শালগ্রাম সেখানে আছে, সেখানে হরগৌরীর বিগ্রহ আছে, বিশ্বেশ্বর শিবের, গোপেশ্বর শিব, পঞ্চানন শিব, মন্দাকিনী, পাতাল গঙ্গা সহ অন্যান্য দেবদেবী আছে। তবে বিপজ্জনক স্থান হওয়ায় মানুষ সেখানে তেমন যায় না। আছে দধি ভৈরব, দধিকুণ্ড, হনুমান মন্দির, গয়াক্ষেত্র। চন্দ্রনাথ মন্দিরে যাইতে তিরিশ থেকে চল্লিশটা সিঁড়ির নিচের দিকে গয়াক্ষেত্র অবস্থিত। এখানে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করা হয়। জগন্নাথ মন্দির আছে আছে সেখানে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা তার মূর্তি দেখা যায়। সীতাকুণ্ড থেকে উত্তর দিকে তিন কিলোমিটার গেলে লবণাক্ষ তীর্থ, আর দক্ষিণে গেলে বাড়বকুণ্ড জ্বালামুখী কালীবাড়ি অবস্থিত, যেখানে মাটির নিচে এখনও বুদবুদ করে গ্যাস তৈরি হয় বা বিভিন্নভাবে অগ্নি স্ফুলিঙ্গ দেখা যায়। আমরা সেগুলো দেখেছি। যাওয়ার সময় আমরা পাবো স্বামী বিবেকানন্দ সেবাশ্রম, পঞ্চবটী বন। পঞ্চবটী বন মানে হলো পাঁচ ধরনের গাছ আছে। স্বামী বিবেকানন্দ তার মাকে ঘন জঙ্গলের কারণে চন্দ্রনাথ ধাম দর্শন করাতে পারেননি। তখন তিনি সেখানে পাঁচটা গাছ সমন্বিত একটি বৃক্ষ স্থাপন করেন, যেটা পঞ্চবটী বন বা পঞ্চবটী স্থান নামে পরিচিত। আমরা এখন আপনাদের চন্দ্রনাথ ধামে ওঠার যে সিঁড়িগুলো বা আমরা কিভাবে উঠেছি তারই কিছু চিত্র দেখাবো। এবং উপরে ওঠার পরে এত মানুষের ঢল থাকে যা অবিশ্বাস্য এবং নিজের মনকে অনেকটা উদ্বেলিত করে। সেখানে না গেলে বোঝা যাবে না যে মানুষের মধ্যে ধর্মীয় অনু চেতনা যেগুলো কিভাবে কাজ করে। আমাদের খুবই ভালো লেগেছে। আপনারা যদি সুযোগ পান যাবেন, সেখানে দর্শন করবেন। এখন আমরা বলবো মহাদেবের তো নিচেও অনেক মন্দির আছে, তাহলে এখানে বাদ দিয়ে কেন ওখানে যাইতে হবে?
দেখেন, মহাদেবের আরেকটা নাম হলো আশুতোষ, মানে আশু মানে খুব দ্রুত, তোষ মানে তুষ্ট হন। এত দ্রুত তুষ্ট হন যেখানে নিজেও তুষ্ট হন, আর সেখানে যদি আমরা এত কষ্ট করে উপর দিকে উঠি, ভগবান শিব অবশ্যই এগুলো দেখছেন এবং আমাদেরকে কৃপা করবেন। আমরা এত কষ্ট করে যাচ্ছি, তাদের আশীর্বাদ কোনোভাবেও আমাদের কাছ থেকে বিচ্ছিন্ন হবেন না। এই মর্মেই যে ভগবান শিবকে, মহাদেবকে আমরা এত কষ্ট করে সর্বোচ্চ উপরে উঠে তার মাথায় জল, ডাবের জল অথবা দুধ, বিভিন্ন শর্করা এবং বেলপাতা দিয়ে তাকে তুষ্ট করার জন্য যাওয়া হয় এবং তাকে ভালো রাখা, তাকে ভালো বাসা, এগুলো হলো এর বহিঃপ্রকাশ হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। প্রিয় দর্শক, আমরা যে সুউচ্চ পর্বতে উঠেছি শিব মন্দিরে, মহাদেবের মন্দিরে, এটা ভূপৃষ্ঠ থেকে তেরোশো ফুট উপরে। এখানে সিঁড়ি বেয়ে খারাপ বিভিন্ন মাটির দিয়ে কেটে রাস্তা তৈরি করা, সেইভাবে আমরা উঠেছি অনেক উপরে। এখানে এত মানুষের ঢল ছিল এবং এটা ছিল দোল পূর্ণিমা উপলক্ষে শিব শিবের মহাদেবের কাছে যাওয়া, চন্দ্রনাথ পর্বতে যাওয়া। এবং এটা ছিল মিডিয়াম একটা ভিড়। এর চেয়েও বেশি ভিড় হয় সেটা হলো যদি শিবরাত্রি বা শিব চতুর্দশী উপলক্ষে এখানে কেউ যেয়ে থাকেন। আমরা মনে করেছিলাম যে ভিড় একটু কম হবে, যার কারণে গৌর পূর্ণিমাতেই এখানে গিয়েছি। তো সেখানে এই যে খাড়া সিঁড়ি বেয়ে উপরে উঠে দেখা গেল যে এত মানুষের ভিড়, এবং এখান থেকে দেখা যাচ্ছে আমরা যেখানে আছি এখান থেকে ঠিক আমাদের যে নিবাস, আমরা একটা হাই স্কুল মাঠে ছিলাম, এখান থেকে যদি জুম করা যায় তাহলে দেখা যাবে সেই তেমন দেখাই যাচ্ছে না, এত দূর আমাদের সেই গন্তব্যটা। এবং চারপাশে পাহাড়গুলো এত সন্নিবেষ্টিতভাবে ছিল, আমরা মনে হচ্ছিল মেঘের রাজ্যে উঠে এসেছি। এবং ওই যে দেখা যায় আমরা কোথায় ছিলাম, এরকম একটা আন্দাজ করা হচ্ছে। সেখান থেকে দেখে এসে মূল যে সর্বোচ্চ চূড়ায় চন্দ্রনাথের যে প্রধান মন্দির, এই মন্দিরে অজস্র হাজার হাজার মানুষের ভিড় এবং একটা জায়গায় পনেরো মিনিট বিশ মিনিট করে দাঁড়িয়ে আছি, কোনোভাবেও মনে হচ্ছে ভিড় সামনের দিকে যাচ্ছেই না। এবং রোদের তীব্রতা, অনেক বাচ্চা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, অনেক মানুষ হতাশ হয়ে যাচ্ছে, কারণ সকাল থেকে এখানে আসতে গেলে দু থেকে তিন ঘন্টা সময় অতিবাহিত করতে হয়েছে এবং খাওয়া দাওয়া নেই, মানে উপবাস থেকে অনেকে এসেছেন। বাচ্চাগুলো বিশেষ করে বেশি কষ্ট পাচ্ছেন, ডিহাইড্রেশন হচ্ছে। অনেকে বাচ্চাগুলোকে উপর দিয়ে পার করে নির্দিষ্ট জায়গায় দেওয়ার চেষ্টা করছেন এবং এত বেশি ভিড় সেখানে বড় যারা সুস্থ সবল মানুষ তারাও কিন্তু কাইল হয়ে পড়ছেন। তারপরেও তাদের মূল উদ্দেশ্য শিবের মাথায় একটু ডাবের জল বা ফুল, বিল্লমত্র বিল্লপত্র বা বিল্ল এগুলো দিবেন। তাদের যে আশা এবং তাদের যে দৃঢ় প্রতিজ্ঞা, এটা রক্ষা করার জন্যই আসলে সবচেয়ে বেশি পরিশ্রম করছেন। এইভাবেই আমরা এখানকার পরিবেশ দেখলাম, আমাদের ভালো লেগেছে। সর্বোপরি এত কষ্ট সার্থক হয়েছে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তারপরেও আমরা নিরাপদে সেখান থেকে নিচে নেমে এসেছি। সবাইকে ধন্যবাদ।